আজকে আপনাদের দেখাবো ডিজিটাল ওয়েট মেশিনের, অর্থাৎ ওয়েট পালার, ডিজিটাল পালার যে নতুন মাদারবোর্ড লাগালে কিভাবে তার কানেকশন করতে হয়। বিশেষ করে আপনারা এদিকে তো সবাই জানেন যে এখানে ভিসিসি সাপ্লাই আর গ্রাউন্ড কোথায় দিতে হবে, এটা সব যে কোনো টেকনিশিয়ানই এটা বের করতে পারবে, এই জায়গা না লেখা থাকলেও। যাই হোক, ওটা কোনো মেইন বিষয় না। বিষয় হচ্ছে ডিজিটাল পালায় যখন আমরা তার কানেকশন করে থাকি তখন এই ওয়েট সেলে অনেক সময় কিন্তু আপনার উল্টাপাল্টা রিডিং দেখায়, অর্থাৎ মাইনাস দেখায়। তো ডিজিটাল ওয়েট সেলে ওয়্যার কানেকশন অবশ্যই এক এক মডেলে এক একভাবে দেওয়া থাকে। তো আমি যেভাবে কাজ করি, red E plus, black S plus, white S minus, green E minus.
তো এই ডিজিটাল পালার ক্যালিব্রেশনটা আপনাদেরকে দেখাবো। তো এটার যে ওয়েট সেল আমরা লাগিয়েছি, ওয়েট সেল না, আমরা মেশিনটা লাগিয়েছি, একটা চায়না মেশিন। তো এটার কোড কমন, তো সেই কোডটা আমি দিব। দেখুন কীভাবে calibration করি। 3658 TR, TR দেওয়ার পর ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পরে আবার TR press করব। এবার একটা বাটখারা দিতে হবে, 1 কেজি ওজনের একটা বাটখারা দিয়ে দিলাম। এবার TR press করব, TR press করব। দেখেন TR press করার পরে চতুর্থ অপশনে চলে আসছে। এটা হচ্ছে আমার কত কেজি, হ্যাঁ আছে আপনার, এটা হচ্ছে কয় কেজি সেইটা আমাকে দিতে হবে। তো এটা হচ্ছে আমার 1 কেজি, তো 1000-এ হচ্ছে 1 কেজি। তো এখানে 1000 দিয়ে দিলাম, 1 কেজি দিলাম। এবার হচ্ছে TR press করব। এবার হচ্ছে আমার এটা কত কেজি নিতে পারবে ওয়েট, এখানে আমার 40 কেজি ওজন নিতে পারবে, তো এখানে 40,000 দিতে হবে আমাকে। 40,000 দেওয়ার পরে TR press করব। TR press করে এখানে 5 গ্রাম থেকে স্টার্ট করবে। আমি এখানে 3 গ্রাম থেকে ওয়েট নিবে, 3 গ্রাম বা 2 গ্রাম থেকে, 2 গ্রাম থেকে দিয়ে দিবি। 2 গ্রাম থেকে ওয়েট নেওয়া শুরু করবে। এবার TR দিব, সেভ হয়ে গেছে। দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে অন করব।
দেখুন 1 কেজি 1 কেজি উঠতেছে। এবার ওয়েটটা দিয়ে দেখবো যে আমার আসলে ওজনটা ঠিক মতো আমি দিয়েছি কিনা, যে 40 কেজি ওজন নিতে পারবে। দেখেন এখানে কিন্তু আমার ভুল হয়ে গেছে, এখানে ফুল উঠতেছে, অর্থাৎ আমার ক্যালিব্রেশনটা কোথাও একটা ভুল হয়ে গেছে। তো সেটাই আমি সমাধানটা করে দেব। দেখুন TR 1 TR KG দিতে হবে, TR 1000, ওজন হচ্ছে 1000, কিলোতে 1 কেজি। এখানে 40 কেজি ওজন নিতে পারবে, তো 40 কেজি আমি এখানে দিয়ে দেব, 40,000 TR। এখানে 2 আছে, 2 থাকবে, এখানে 2 আছে, এখানে আমি 2 করে দেব, যেটা আছে সেটাই থাকুক, 10ও দিতে পারতাম, যাই হোক। এবার দেখুন ওয়েটটা, আমি কিন্তু ওয়েট যতটা সম্ভব দিয়ে দিচ্ছি।